পার্শ্ব শিক্ষক তথা রাজ্যের বঞ্চিত SSM কর্মীদের জন্য আজকের সব থেকে বড় খবর, যে জিজ্ঞাসা সকলের মনে, যে জিজ্ঞাসা সকলের মনে, আদৌ কি ভাতা বৃদ্ধি হবে নাকি আইওয়াস? সকলেই ভাবছেন আর না, আর হলো না, আবার বঞ্চিত থেকে গেল পার্শ্ব শিক্ষক সমাজ তথা SSM সমাজ। একদিকে প্রেস কনফারেন্স, অপরদিকে অর্ডার অনুযায়ী কাজ করব, ঠিক আরও অপরদিকে রাস্তায় নেমে আন্দোলন, সরকারের প্রতি ক্ষোভ উগরে দেওয়া। এক কথায় সরাসরি বিরোধিতা না হলেও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের নামে পথে নেমে সরকারের উপর দোষারোপ করা। যাই হোক, যেখানে সকলেই বিচলিত, সকলেই একটা আশঙ্কা প্রকাশ করছেন যে সরকারপন্থীরা চুপ কেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে মুখ খুলেছেন সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা তাদের কাজ করেছেন, তারা তাদের কাজ সম্পন্ন করেছেন। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ রাজ্যের বঞ্চিত SSM কর্মী তথা পার্শ্ব শিক্ষকদের জন্য। সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা তাদের কাজ করে দিয়েছেন। অতিরিক্ত জিজ্ঞাসা মোটেই ভালো না, ধৈর্য রাখুন, মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, শিক্ষামন্ত্রীর উপর আস্থা রাখুন। আপনারা অযথা বিচলিত হবেন না, কারো ফাঁদে পা দেবেন না, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে তিনি অসুস্থ, তার পরিবারের একাধিক সদস্য অসুস্থ, তাই তিনি এই কয়েকদিন হয়তো সোশ্যাল মিডিয়াতে আসতে পারেনি, খুব গুরুত্বপূর্ণ কাজ ছাড়া তিনি সাড়া দেয়নি, কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তারা তাদের কাজ সম্পন্ন করে দিয়েছেন, আর কোনো কাজ বাকি রইল না। অর্থাৎ আপনারা জানেন একাধিক ধাপের কথা উঠে আসছিল, ফাইল কার্যকর করা নিয়ে, পার্শ্ব শিক্ষক তথা বঞ্চিত SSM কর্মীদের ভাতা বৃদ্ধি নিয়ে এক একটি ধাপের কথা বলেছিলেন সভাপতি রমিউল ইসলাম। তিনটি ধাপ পার, চারটি ধাপের প্রস্তুতি। এবার তিনি আরও একটি ধাপের হয়তো ইঙ্গিত দিলেন, অর্থাৎ ফাইনাল ধাপ শেষ হয়ে গিয়েছে, এরপর ঘোষণা ছাড়া আর কোনো বাকি নেই, অর্থাৎ তাদের কাজ তারা সম্পন্ন করে দিয়েছে। অত্যন্ত বড় একটা উক্তি।
একটা বড় বার্তা রাজ্যের বঞ্চিত SSM কর্মী তথা পার্শ্ব শিক্ষকদের জন্য। বন্ধুগণ, তাহলে কি খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে? এই প্রশ্নটা কিন্তু উঠে আসছে। ঠিক অপরদিকে আপনারা দেখলেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর সালাম পরিষ্কার জানিয়ে দিলেন যে তাদের দাবিপত্রের ভিত্তিতে ফাইল রয়েছে, সেই ফাইল এখনও কেন কার্যকর হয়নি, এর নেপথ্যে কারা, কাদের জন্য ফাইল কার্যকর হয়নি, কারা বা কোন দপ্তর বা কোন আধিকারিক ফাইল আটকে দিয়েছে, এই বিষয়ে তারা প্রেস কনফারেন্স করলেন যাতে করে সরাসরি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা যায়। এবং সেই সঙ্গে বড় বার্তা দিলেন, যদি ফাইল কার্যকর না হয়, জিও ঘোষণা না হয়, তার ইফেক্ট কিন্তু 2026-এর ভোট ব্যাংকে পড়বে। এমনই একটা কড়া হুঁশিয়ারিও তিনি দিয়েছেন। ঠিক অপরদিকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রত্যেক জেলার ডিই ওদের পরিষ্কারভাবে জানানো হয়েছে, 2004-এর অর্ডার, সেই অর্ডারের সংশোধন 2015 সালে, সেখানে কিন্তু পরিষ্কার তিনটি কাজ, পার্শ্ব শিক্ষকরা স্থায়ী শিক্ষক নয়, তাদের কাজ স্থায়ী শিক্ষকদের মতো নয়, তারা রেমিডিয়াল টিচার, তারা রেমিডিয়াল টিচিং করবেন, টিএলএম করবেন, চাইল্ড ট্রেকিং করবেন। টিএলএমের টাকা বরাদ্দ নয়, চাইল্ড ট্রেকিং করতে চাইবেন না হেডমাস্টাররা, কারণ তাদেরকে এসআই অফিসে বা ডিআই অফিসে দৌড়াতে হবে সপ্তাহে 3-4 দিন। এমতো অবস্থায় তাহলে তারা কি করবেন? তারা রেমিডিয়াল টিচিং করবেন। এবং তাতেই আপত্তি প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষকদের। প্রধান শিক্ষকরা অ্যাটেন্ডেন্স খাতায় সই করতে দিচ্ছেন না, যেখানেই প্রতিবাদ হয়েছে বা যেখানেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে ভগীরথ ঘোষের নেতৃত্বে এই কর্মসূচি নেওয়া হয়েছে। মামলা গড়িয়েছে থানা পর্যন্ত, অর্থাৎ ক্ষমতার অপব্যবহার, একদিকে বঞ্চনা, অপরদিকে অত্যাচার। এবং এই পরিপ্রেক্ষিতে বা এই অবস্থায় প্রত্যেক পার্শ্ব শিক্ষকদের, প্রত্যেক পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের পাশে থাকা উচিত, যেমনটাই কিন্তু দাবি করেছেন ভগীরথ ঘোষ। ঠিক অপরদিকে আমরা বঞ্চিত ফোরাম পরিষ্কার জানিয়েছেন যে 20 আগস্ট পর্যন্তই তারা কিন্তু সময় দেবে। অনেক দিন সময় দিলেন, ফাইলের গল্প, ভাতা বৃদ্ধির গল্প, ফাইল এখান থেকে সেখানে যাচ্ছে, বিকাশ ভবন থেকে নবান্নে, নবান্ন থেকে বিকাশ ভবনে। আজ এসপিডির কাছে ফাইল তো কাল অমুক আধিকারিকের কাছে ফাইল রয়েছে, সেই ফাইল তারাও দেখেছেন, তারাও বলছেন ফাইল রয়েছে, কিন্তু সেই ফাইল এখনও ঘোষণা হলো না। অতএব কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র চলছে। 2026-এর বিধানসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর ফাইল উঠে আসবে না, ফাইল মারা পড়বে, বঙ্গোপসাগরের তলায় ফাইল চলে যাবে। এমতো অবস্থায় ফাইলকে তুলে আনার জন্য তাদের যে কর্মসূচি 20 আগস্ট, তারা কিন্তু সমস্ত SSM কর্মীদের পক্ষ থেকে তারা রাস্তায় নামবে দলে দলে, এবং সেই কর্মসূচি তারা ব্যাপক আকারে নিয়ে যাবে, যাতে করে সরকার সেই ফাইল কার্যকর করতে বাধ্য হয়। এবং যেখানে একটা জিজ্ঞাসা থাকছে, যেখানে একটা আশঙ্কা থাকছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এবার সরকারপন্থী নেতৃত্ব মুখ খুলেছেন। তিনি বলেছেন, আপনারা বিচলিত হবেন না, তাদের কাজ তারা কিন্তু সম্পন্ন করে দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কাজ সম্পন্ন অনেক দিন আগেই হয়েছে। বিভিন্ন সময় উঠে এসেছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে যে খবর উঠে এসেছে, আপনারা জানেন, নেতৃত্ব সূত্রে, আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে পরিষ্কারভাবে আধিকারিকরা জানিয়েছেন, কোনো সময় নেতৃত্বকে ফোন করছেন, কোনো সময় নেতৃত্বদের ল্যাপটপ খুলে দেখিয়েছেন, আধিকারিকরা কোনো সময় আবার ইঙ্গিতও দিয়েছেন, আপনাদের ভাতাটা 30,000 টাকা করে দিলে আপনারা খুশি হবেন তো। অর্থাৎ বিভিন্ন সূত্রে যখন বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভাতা বৃদ্ধির ফাইল রেডি হয়েছে, যেখানে সরকারই চাইছেন SSM কর্মীদের ভাতা বৃদ্ধি করতে, তবু কিন্তু জিও ঘোষণা এখনো হয়নি, ভাতা বৃদ্ধির ঘোষণা হয়নি। তবু কিন্তু সরকারপন্থী সংগঠন বলছেন যে তারা তাদের কাজ সম্পন্ন করে দিয়েছেন, আপনারা অতিরিক্ত জিজ্ঞাসা করবেন না, আপনারা নিশ্চিত থাকুন খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কোন পথে বিশ্বাসী, আপনারা কোন নেতৃত্বকে বিশ্বাস করবেন, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কিন্তু আমরা বলবো, আপনারা একত্রিত থাকুন, নেতৃত্বরা একত্রিত থাকুন। যদি সরকারের উপর চাপ সৃষ্টি করতে হয়, তাহলে সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে একতা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.